এই নদীর ভিতর বালি চুড়াই করিব কথা মুখে মুখে, জল ধারাই মগ্ন হয়ে মিলব আমরা একসাথে।
আজ সনকুড়ার মঞ্চে আমি দেখছি মানুষের থেকে বেশি মোবাইলগুলাই আছে, মোবাইলগুলাই বেশি দেখতে পাচ্ছি। ইউটিউবার দাদাদের কথা তো বাদে দাও, সামনেটাই তো মনে হয় চল্লিশ পঞ্চাশটা ইউটিউবারই আছে, তার মধ্যে দিয়েও আমি দর্শক বন্ধুদের কাছ থেকে দেখতে পাচ্ছি যে মোবাইলগুলাই বেশি। তো যাই হোক, এই দুজনকে কোথায় গেলি গো নুনুর মসি? আগে আমার বান্ধবীদেরকে শিখাই, এই দুজনকে মোবাইলে কতজন দেখেছো ইয়ার আগে? একবার হাতটা উপরে উঠানো দেখি, কতজন দেখেছো? এ বাবা, প্রায় সবলাই আছে নাকি? আমার বন্ধুরা কতজন দেখেছে এই দুজনকে? আরে বাপ রে, পেছন দিকে গেলা দেখেছো তো? চলো, ধন্যবাদ, সত্যি অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আর আমি শৈলেন্দ্র ভাইকে বলবো যে আমার দর্শক বিন্দুদের জন্য, দর্শক আমার মা মাসিদের জন্য দু চার কথা বলো।
দাদারা কেমন আছো? ভালো আছো? এদের এনার্জিটা দেখে বোঝা যাচ্ছে ভালো আছো নাকি? একদম চাপ না নাকি? তোমাদের এখানে আসতে আসতে জানো তোমার বড় বড় ঝুড় পেয়েছি। ঝুড় মানে বুঝতেই পেরেছো, পুরুলিয়ার ছেলে নাকি? দমে বড় বড় জঙ্গল। আমি কি ভাবলি জানো, পাছে হাতি বাইরাবে নাকি, কিন্তু এইখানে আসার পর সার্থ হয়ে গেল দাদা। এতগুলো ভিড় গেলে দেখে কোনো ব্যাপার না, ঝুড় থাক জঙ্গল থাক, ঢুকে যাবো, চাপ নাই নাকি? তো কি স্যাড গান দরকার? দেখেই বোঝা যাচ্ছে স্যাড গান। অবশ্যই কোনো চাপ লিও না, তোমাদের জন্য শুধুমাত্র আমি আছি নাকি? একদম একদম। তো কে গো, তোমরা ভালো আছো না? ভালো আছো? অবশ্যই অবশ্যই ভালোই থাকবে। তো কি তোমাদের কি দরকার? নাচবে না? নাচবে না? নাচবে? আচ্ছা ঠিক আছে, তোমাদের জন্য নাচার গান নাকি?
আমার আমার বৌদিদের দরকার এখন কি লক্ষ্মী ভান্ডার দরকার।
বাবা, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার তো নাই, তবে আমরা সকাল তক নাচা করাতে পারবো নাকি?
লক্ষ্মী
রেডি আছো তো? অবশ্যই। চলো সবাই জন্য অলগ অলগ দিতে পারবো, কি বলো না গান, অন্য কিছু নাই। তো ঠিক আছে, তোমাদের জন্য, এদের জন্য, এদের জন্য সেট গান নাকি? কুন্দন দা রিকোয়েস্ট থাকিল এদের জন্য। দেখো সেট গান আমার এগুলো সব একদম দিল কা টুকরা নাকি? অবশ্যই। আর এদের জন্য তুই একটা নাচের গান দিয়ে দিবে, বুঝলে তো? চলো ঠিক আছে, এনজয় করো। সকাল তক আমরা এনজয় করাচ্ছি, চাপ নাই।
আরে আসবো যাব কথা দিব ভুলাবো তোর মন রে,
কি কি?
আরে আসবো যাব কথা দিব ভুলাবো তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন।
তাই নাকি?
অতি সময় বুঝে আসবে হিরো করে নিয়ে ফোন রে, অতি সময় বুঝে আসবে হিরো করে নিয়ে ফোন রে,
তারপর
তোর নামে বাজছে দিলে প্রেমের রিংটোন রে,
কেমন কেমন?
তোর নামে বাজছে দিলে প্রেমের রিংটোন।
আসব যাব কথা দিব ভুলাব তোর মন রে, আসব যাব কথা দিব ভুলাব তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন।
কি কি তাই নাকি? তুই সময় বুঝে আসবে হিরো করে নিয়ে ফোন রে, সময় বুঝে আসবে হিরো করে নিয়ে ফোন রে, তোর নামে বাজছে দিলে প্রেমের রিংটোন রে, তোর নামে বাজছে দিলে প্রেমের রিংটোন।
এরে লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি।
কি কি?
লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি, আমি যে মালি রে।
ও তুই সময় বুঝে আসবে হিরো করে নিয়ে ফোন রে, সময় বুঝে আসবে হিরো করে নিয়ে ফোন রে, তোর নামে বাজছে দিলে প্রেমের রিংটোন রে, তোর নামে বাজছে দিলে প্রেমের রিংটোন। তালে তালে
তালে তালে নদীর ভিতর বালি চূড়াই করব কথা মুখে মুখে, জল ধারাই মগ্ন হয়ে মিলব আমরা একসাথে।
দিবানিশি তোর প্রেমে থাকবো সারাদিন ডুবে, ভালোবাসার উপহার আমি দেব রে তোকে।
এই নদীর ভিতর বালি চূড়াই করব কথা মুখে মুখে, জল ধারাই মগ্ন হয়ে মিলব আমরা একসাথে।
দিবানিশি তোর প্রেমে থাকবো সারাদিন ডুবে, ভালোবাসার উপহার আমি দেব রে তোকে।
এরে লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি। লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি, আমি যে মালি রে।
ও তুই সময় বুঝে আসবে হিরো করে নিয়ে ফোন রে, সময় বুঝে আসবে হিরো করে নিয়ে ফোন রে, তোর নামে বাজছে দিলে প্রেমের রিংটোন রে, তোর নামে বাজছে দিলে প্রেমের রিংটোন।
চাঁদ সূর্য সাক্ষী থাকবে আমাদের ভালোবাসা, মরে যাইও বাঁচে থাকার দিব দুজন প্রমাণ।
কলে বসে প্রেমের কথা শোনাবো তোর কানে কানে, চুম্বকের মতন মন তোর দিকে টানে।
ওই এই চাঁদ সূর্য সাক্ষী থাকবে আমাদের ভালোবাসা, মরে যাইও বাঁচে থাকার দিব দুজন প্রমাণ।
কলে বসে প্রেমের কথা শোনাবো তোর কানে কানে, চুম্বকের মতন মন তোর দিকে টানে।
এরে লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি। লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি, আমি যে মালি রে।
অত সময় বুঝে আসবে হিরো করে নিয়ে ফোন রে, সময় বুঝে আসবে হিরো করে নিয়ে ফোন রে, তোর নামে বাজে দিলে প্রেমের রিংটোন রে, তোর নামে বাজে দিলে প্রেমের রিংটোন।
আসিব যাব কথা দিব ভুলাব তোর মন রে, আসিব যাব কথা দিব ভুলাব তোর মন রে। গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন।
তোর নামে বাজে দিলে প্রেমের রিংটোন রে, তোর নামে বাজে দিলে প্রেমের রিংটোন।
এই গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন।
ওই তোর নামে বাজে দিলে প্রেমের রিংটোন রে, তোর নামে বাজে দিলে প্রেমের রিংটোন।
গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন।